জোরে জোরে এটা 30 থেকে 40 টাকা। তাহলে আপনার খরচা কত এলো? একটা 120 টাকার টি শার্ট হলো, আর এটা আপনার পড়লো 40 টাকায় ধরে নিলাম। তো 120 টাকার টি শার্ট আর 40 টাকা, 160 টাকার মধ্যে আপনার টি শার্টটা কমপ্লিট হয়ে গেল একটা ভালো টাইপোগ্রাফি, একটা মনের মতো ডিজাইন দিয়ে। তো আপনারা এই ধরনের টি শার্টই যদি করেন বা এই ধরনের ভিনাইল কাটিং করেই যদি এই ধরনের টি শার্ট করেন, তাহলে কিন্তু আপনারা এক একটা টি শার্ট থেকে আপনারা 150, 200, 250 টাকা পর্যন্ত প্রফিট রাখতে পারবেন। তো দেখতে পেলেন 10 10 20 সেকেন্ডের মধ্যে আপনার একটা টি শার্ট রেডি হয়ে গেল। এই যে একটা কত সুন্দর টাইপোগ্রাফি দিয়ে একটা ডিজাইন হলো। এই ধরনের আপনারা যদি বানিয়ে আপনারা ফেসবুক পেজে বা আমাজনে, ফ্লিপকার্টে যদি আপনারা সেল করেন, ইজি ইজি আপনারা এই একটা 150 টাকার টি শার্টকে আপনারা 500 টাকা, 600 টাকায় বিক্রি করতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা ঘরে বসে বা কোনো রকম দোকান না নিয়ে ঘরে বসে কিভাবে আপনারা টি শার্ট বিজনেস শুরু করতে পারবেন আর সেখান থেকে একটা ভালো পরিমাণে পয়সা ইনকাম করতে পারবেন। আপনারা যদি ভালোভাবে মার্কেটিংটা করতে পারেন তাহলে কিন্তু মাসে 30 থেকে 40 হাজার টাকা একদম বাঁধা ধরা ইনকাম করতে পারবেন, সেটা আমি গ্যারান্টি দিলাম। যদি আপনারা এইভাবে একটা ফেসবুক পেজ বানিয়ে যদি আপনারা বিজনেস শুরু করতে পারেন তাহলেও কিন্তু একটা ভালো পরিমাণে আপনারা একটা কিন্তু ইনকাম করতে পারবেন। তো এইখানে যেটা আপনাদের দেখাচ্ছি সেটা একটা ফেসবুক পেজ। তো এই ধরনের পেজ বানিয়ে ভালো ভালো মানুষ, ভালো ভালো কোম্পানি বিনা দোকান নিয়ে, কোনো রকম দোকান ছাড়া ঘরে বসে কিন্তু এই ধরনের বিজনেস করে যাচ্ছে আর একটা ভালো পরিমাণ টাকা ইনকাম করছে। তো এইখানে আপনারা এদের ফলোয়ার্স দেখুন, এদের যে কমেন্ট দেখুন, এদের ফলোয়ার্স, কমেন্ট, এই সব জিনিসগুলোই যদি আপনারা ভালোভাবে লক্ষ্য দেন তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এখনকার দিনে এই বিজনেসের কতটা ডিমান্ড আছে। তো এবার বলি, সারা দিনে যদি আপনারা 10 পিসও টি শার্ট সেল করতে পারেন তাহলেও কিন্তু 1000 থেকে 1500 টাকা কিন্তু আপনাদের বাঁধা ধরা থাকবে। তো এই ভিডিওটা কিন্তু কোনো কোম্পানিকে ছোট করার জন্য বা কোনো কোম্পানির একটা ব্যবসাকে নষ্ট করার জন্য কিন্তু এই ভিডিওটা নয়। তো আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে, আমার অনেক ভাই বন্ধু আছে যারা বেকার হয়ে ঘরে বসে আছেন, পড়াশোনা কমপ্লিট করে ঘরে বসে আছেন, অনেক হাউস ওয়াইফ আছে যারা ঘরে বসে ঘর থেকে কিছু বিজনেস শুরু করতে চাইছে। তো ভিডিওটা অ্যাকচুয়ালি তাদের জন্য, তারা যাতে ঘর থেকে একটা ভালো বিজনেস শুরু করতে পারে, একটা ভালো টাকা ইনকাম করতে পারে। তো কাজটা আপনারা দুই রকমভাবে করতে পারেন। এই ধরনের আপনারা ডিটিএফ স্টিকার বানিয়ে আপনারা যে কোনো নিজের যে মনে ডিজাইনটা আছে বা মনে যে ডিজাইনটা আসছে, আপনাদের মনে আইডিয়াতে যে ডিজাইনটা আসছে, তো আপনারা প্রথমে তো একটা উপায় হচ্ছে যে আপনারা এই ধরনের ডিটিএফ স্টিকার বানিয়ে আপনারা টি শার্ট প্রিন্ট করতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা যদি মনে করেন আপনারা ঘরে বসে স্টিকারটা আপনারা ঘরে বসে বানিয়ে নেবেন, তাহলে কিন্তু এই ধরনের আপনারা ভিনাইল কাটিং করে আপনাদের যে কাটিং প্লটার আছে বা প্লটার থাকবে, বা যদি আপনারা কাটিং করতে চান আপনাদের কাটিং প্লটার নিতে হবে। তো যদি মনে করেন যে ঘরে বসে কাটিং করে আপনারা টি শার্ট প্রিন্ট করবেন, তাহলে এই ধরনের ভিনাইল আছে, এই ধরনের ভিনাইল থেকে আপনাদের ঘরে কাটিং করে এই ধরনের ডিজাইন তৈরি করতে হবে। আর যদি মনে করেন যে আপনারা ফটো প্রিন্ট করবেন তাহলে এই ধরনের একটা আপনার হচ্ছে সাবলিমেশন ফেব্রিক ভিনাইল আছে, তো ফটো প্রিন্টের জন্য আপনারা সাবলিমেশন সেই ধরনের ফেব্রিক ভিনাইলটা ব্যবহার করতে পারেন। তো চলুন এবারে দেখাই কাজটা আপনারা কিভাবে করবেন বা টি শার্টটা আপনারা খুব অল্প সময়ের মধ্যে কিভাবে প্রিন্ট করবেন। তো এই ধরনের টাইপোগ্রাফি যদি আপনারা করতে চান বা টাইপোগ্রাফি এই ধরনের ডিজাইন যদি করতে চান, এক তো আপনারা ডিজাইন করে নিতে পারেন, না হলে এই ধরনের অনেক কিছু অনেক সাইটে পাওয়া যায়, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এইখানে আমি খুব শর্টে বোঝাবো আপনাদের ঘরে, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো সবচেয়ে ভালো হয় যাতে ব্যাকগ্রাউন্ডটা সাদা হয়, ওপরেরটা কালারে থাকে, তাহলে কি হয় ট্রেসিং করতে সুবিধা হয়। তো এইটা যদি আমি একটু ট্রেসিং করি, ইগনোর হোয়াইট করলাম, এখান থেকে প্রিভিউ দিলাম, তো এইগুলো একটুখানি করে আমি করে দিলাম, ব্যাস। এই যে এটা ট্রেসিং হয়ে গেছে, এটাকে যদি আমি এক্সপ্যান্ড করে দিই, তো এইটাকে সরিয়ে রাখি, এটাকে আমি ডিলিট করে দিই। তো এইটাকে আমি একবার আনগ্রুপ করে নিই। এই ধরনের ট্রেসিংটা হয়ে যাওয়ার পর এটা দেখলেন ট্রেসিং হয়ে গেছে, এটা কাটিংয়ের জন্য রেডি। আপনারা যতই জুম করেন, এই যে দেখতে পাচ্ছেন ছবিটা ফাটবে না, এটা একটা ভিক্টর ইমেজে পরিণত হয়ে গেল। তো যেমনটা ডিজাইন ছিল এটাকে আমরা একটা আলাদা কালার দিয়ে দিই। এই দেখুন এটা একটা কালার হয়ে গেল। তো এইটা যেহেতু ছোট, এটাকে একটু আমরা একটু বড় করে নিই। তো এই যে এটা আমাদের রেডি হয়ে গেল। তো এইটা রেডি হওয়ার পর তো এই দুটোর মধ্যে দেখবেন একটা কোয়ালিটি ভালো আছে, এই যে দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি ভালো নয়, এটার কোয়ালিটি ভালো আছে। একটু যদি জুম করে দেখায়, এই দেখুন। তো সবসময় কালো ব্যাকগ্রাউন্ড যদি ব্যাকে থাকে তাহলে যদি ছবির কোয়ালিটি খারাপ হয় তাহলে কিন্তু ট্রেসিংয়ের অসুবিধা হবে। তো এইটাকে যদি আমি একটু কালারই ট্রেসিং করে আপনাদের দেখাই, তো এইগুলো দেখেছেন কি ধরনের এসেছে। তো এই ধরনের যদি আসে আপনারা কালার সেপারেশনও করতে পারবেন না, প্লাস কাটিংও করতে পারবেন না। তো এইটা দেখছেন যেহেতু ভালো কোয়ালিটি, তো এই ধরনের ভালো কোয়ালিটির যদি ইমেজ হয় তাহলে কিন্তু আপনাদের ট্রেসিং করাটা খুব সুবিধা বা কোয়ালিটিটা ভালো আসবে, আপনাদের কাটতে হবে না। এই যে দেখুন এটাকে আমি, আচ্ছা এটাকে সরি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিয়েছিলাম, এটা কালার করি, কালার করে এই দেখুন এটা ট্রেসিং হলো। ট্রেসিং হওয়ার পরে এক্সপ্যান্ড করে নিই এটাকে, এক্সপ্যান্ড না করলে এটা ট্রেসিং হওয়ার পরে এর রাউন্ডগুলো দেখুন, এর রাউন্ডগুলো এত সুন্দর আসার বা একদম অ্যাকুরেট আসার কারণ হচ্ছে যে এই ছবির কোয়ালিটিটা ভালো ছিল। তো এইটাকেও যদি আমি সরাই তাহলে আপনারা বুঝতে পারবেন এটা একটা ট্রেসিং হয়ে গেছে। তো এইভাবে আপনারা ফটোগুলো ট্রেসিং করে নেবেন। যদি ফটো ডাউনলোড করে, কোনো ফটো ডাউনলোড করে আপনারা ডিজাইন করতে চান, এখানে নিয়ে চলে এলাম। নিয়ে আসার পরে এখান থেকে আপনারা সাইজটা যেরকম করতে চান, এই যে প্রপার্টিসে চলে এলাম। তো এই যে এইটা দেখুন, এটার সাইজ, এই যে এখানটা আপনারা দেখতে পাচ্ছেন 9.357 হাইট আছে, আর এটা উইথ আছে, চওড়া আছে। তো যা সাইজ করার আপনারা এইখান থেকে করে নিতে পারেন। যদি এটাকে আমি উইথ দিই 8 ইঞ্চি, আর এটা আমি 10 ইঞ্চি করে দিচ্ছি, দিয়ে এন্টার করে দেবেন। এটা আমার সাইজ প্রথম কথা হয়ে গেল। আমি আর কোনো জায়গাতে সাইজ করব না, আমরা প্রথমেই এই সাইজটা করে নিলাম। তো এটা সাইজ করে নেওয়ার পর আপনাদের কী করতে হবে, যেহেতু এইটা একটা আলাদা কাটিং হবে, এটা একটা আলাদা ভিনাইলের কাটিং হবে, তো ভিনাইলটা আলাদা আলাদা বা কালারটা আলাদা আলাদা কাটিংয়ের জন্য আমাদের কালার সেপারেশনটা করে নিতে হবে। এটাকে আমি একবার আনগ্রুপ করে নিলাম। করে নেওয়ার পর এখান থেকে ব্ল্যাকটা এই যে ম্যাজিক টুল দিয়ে ধরলাম, ধরে নিয়ে আগে এটাকে সরিয়ে দিলাম। তো সবসময় জানেন যে কালোতে ভালো ট্রেসিং হয়, কালো কালারে, তো সেই জন্য এটাকে আমি ব্ল্যাকই করে দিই। তো এখান থেকে আমি এটাকে আগে সেভ করে নেব। এটাকে আমি সেভ করে নিলাম, এখানে একটা দিয়ে দিলাম 0025 একটা দিয়ে দিই। তো এটা আমার সেভ হয়ে গেল। তারপর আমরা ব্যাকে চলে যাবো, কন্ট্রোল জেড দিয়ে আমরা ব্যাকে চলে এলাম। তো এটাকে আপনারা ডাইরেক্ট ধরে এখান থেকে ডিলিটও করে দিতে পারেন, ব্যাকে আপনাদের যেটা সুবিধা সেটা করবেন। তো এইটা আমার যেহেতু সেভ হয়ে গেছে, এটাকে আমি এখান থেকে ডিলিট করে দিলাম। তো আমার এটা রয়ে গেল, এটাকেও আমি এখান থেকে সেভ করে নেব 000026। তো এইখানে আমি এইগুলো আপনাদের দেখাবো না ভেবেছিলাম আমি, সেই জন্য আগে এই যে ওখানে দেখতে পাচ্ছেন tshirt printing 0201 আমি সেভ করে নিয়েছিলাম। তো তারপরে ভাবলাম যে হয়তো অনেকে এই জিনিসটা বা ভিনাইল কীভাবে কাটিং করতে হয়, কাটিং করে গেঞ্জিতে প্রিন্ট পেস্টিং করতে হয় সেটা জানে না, তো সেই জন্য আমি আপনাদের দেখিয়ে দিলাম।
তো এবার চলে এলাম আমার কাছে যে প্লটারটা আছে, কাটিং প্লটারটা আছে, সেটা হলো ক্যামিও 4-এর প্লটার। আর ক্যামিও 4-এর যে প্লটারটা আছে এটা নিজস্ব সফটওয়্যার, এটা আপনারা যদি ক্যামিও 4 কেনেন তো সফটওয়্যারটা আপনারা ফ্রি ডাউনলোড করে কাজ করতে পারবেন। তো এই যেখানে ফাইলে গেলাম, এখানে ওপেনে গেলাম, ওপেনে গিয়ার পর এই যে যেটা সেভ করেছিলাম সেটা এখানে ওপেন করে নিলাম। তো প্রথমেই যেমনটি আপনাদের বলেছিলাম যে আপনারা যা সাইজ টাইজ করার ওখানে করে নেবেন, যদি ওখান থেকে কাজটা করেন, এখান থেকে করাটা আলাদা, এখান থেকেও কাজ হয়। যেহেতু আমি অ্যাডোবি ইলাস্ট্রেটরের ভালোভাবে কাজ জানি, সব কিছু ডিজাইন জানি, তো আমি সেই জন্য ওখান থেকে করেছি। তো এই যে ডিজাইনটা এখানে জাস্ট ওপেন করলেন, এটা আপনাদের কোনো ট্রেসিং করার দরকার নেই। যেহেতু আমি এটা ভিক্টর ইমেজে পরিণত করে নিয়েছিলাম অ্যাডোবি ইলাস্ট্রেটর থেকে ট্রেসিং করে, তো কোনো কিছু আপনাদের এখানে কিচ্ছু করার দরকার নেই। জাস্ট ওপেন করলেন, ওপেন করে ডিজাইনটা নিয়ে চলেন, মাপ টাপ যা করার আপনারা ওখানেই করে নিলেন। জাস্ট এখান থেকে সেন্ডে যাব, সেন্ডে গিয়ে আমরা কাটিং দেবো। তো এইখানে একটা অনেক মানুষের প্রশ্ন আসতে পারে যে দাদা কোন ভিনাইলে কোন কোন পেপারে কিভাবে কাটিং দিতে হয়, আমাদের তো সেই আইডিয়াটা নেই। তো আইডিয়াটা না থাকলেও অসুবিধা নেই, আমরা যখন সেটিংয়ে যাবেন এইখানে দেখতে পাবেন, সেটিংয়ে আসার পর এইখানে যখন আসবেন তখন এইখানে দেখুন যত রকমের পেপার আসে সব কিন্তু এখানে সেভ করা আছে। স্টিকার পেপার, গ্লিটার, ক্লিয়ার, এই যে ভিনাইল, হ্যাঁ যত রকম ভিনাইল করতে পারেন, গ্লসি ভিনাইল, গ্লিটার, হ্যাঁ। তারপরে এখানে আপনাদের আছে, যেহেতু আপনারা হিট ট্রান্সফার ভিনাইল করছেন, টি শার্টে মারবেন, তো এইখানে এই যে এই সবগুলো দেওয়া আছে, heat transfer fabric, glitter, glowing dark. তো এইখান থেকে আপনারা সেট করে নিতে পারেন, যেটা আপনার ভিনাইলটা আছে সেটা আপনারা সেট করে নিতে পারেন। এই যে আমি যেমন হিট ট্রান্সফার গ্লোয়িং ডার্কটা নিয়ে নিলাম, নিয়ে নিলে এখান থেকে কতটা ডিপ দিতে হবে, কতটা ফোর্স দিতে হবে, কতটা স্পিড দিতে হবে, এটা অটোমেটিক চলে আসবে। অটোমেটিক চলে আসার পর আপনারা জাস্ট এখান থেকে সেন্ড দেবেন। সেন্ড দিলেই কী হবে, আমাদের কাটিং শুরু হয়ে যাবে। তো কাটিংটা আমি পরে দেখাচ্ছি, তো এখানটা দেখে নিই, এখানটা আমি আগে দেখিয়ে নিই। তো এইটা জাস্ট হয়ে গেল, আপনার প্রথম পার্টটা একটা কালারে আপনারা কাটিং করে নিলেন, এখান থেকে জাস্ট ডিলিট করে দিলেন। আবার এখান থেকে ওপেনে গেলেন, ওপেনে গিয়ে আপনারা যে সেকেন্ডটা করেছিলেন সেটাকে আবার এখানে ওপেন করে নিলেন। ওপেন করার পর এই যে লাল বর্ডারটা আছে, সবসময় এই লাল বর্ডারটার ভেতরে আপনাদের রাখতে হবে, নাহলে কিন্তু আপনাদের কাটিংটা মিস হয়ে যাবে। তো এইটা সবসময় ধ্যান রাখতে হবে, এটাকে লাল বর্ডারের ভেতরে আপনাদের দিতে হবে। তো এটা দেওয়ার পর সেম প্রসেস যেমনটা ছিল সেই সেমভাবে এইভাবে সেন্ড করে দিয়ে আপনারা কাটিংটা করে নেবেন। তো তাহলে কী হলো, আপনার দুটো কালারের কাটিংটা হয়ে গেল। তো এইভাবেই ট্রেসিং করার পর কাটিং করতে হয় টি শার্টের জন্য। তো যদি আপনাদের এই যে এইটা যেমন আছে আপনার ব্ল্যাকটা, আপনার ধরুন টি শার্টের কালার, কিন্তু এইখানে কটা কালার আছে, পিঙ্ক আছে, সাদা আছে, তারপরে হচ্ছে যে আপনার হলদে আছে। তো এখানে তিনটে কালার। এই কালারটাও যেমন আমরা ট্রেসিং করার পর সেপারেট করে নিয়েছিলেন, তো এই কালারগুলোকেও সেইভাবে সেপারেট করে নিতে হবে। সেপারেট করে দেওয়ার পর আপনারা এইখানে যে প্লটারের যে মেশিনটা আছে বা প্লটারটা আছে সেই সফটওয়্যারে এসে আলাদা আলাদা করে দিয়ে আপনারা কাটিং করে নিতে পারেন। আপনাদের যত পিস কাটিং করার থাকে, আপনারা যদি আমি এটা এক পিস করে আপনাদের দেখালাম, তো আপনারা যদি 10 পিস করতে চান, 50 পিস করতে চান, তখন কী করতে হবে, তখন সেম এটাকে একবার ক্লিক করলে এই যে এটা চলে আসবে। এখানে জাস্ট অল প্রেস করে এইখান থেকে আপনারা এইভাবে সাজিয়ে নেবেন। এইভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে আপনারা কাটিং দিয়ে দেবেন। এবার হচ্ছে যে এটা মাপ দেওয়া আছে 12 বাই 12, তো এইখান থেকে 12 বাই আপনারা 24 করে নিতে পারেন, বা শুধু যদি আপনারা কাটিং ম্যাটটা না দিয়ে আপনারা যদি জাস্ট নান করে দেন তাহলে এটা একটা মিডিয়া হয়ে যাবে। আপনারা ডাইরেক্ট কাটিং ম্যাট না লাগিয়ে ডাইরেক্ট ভিনাইলটাও তো দিয়ে দিতে পারেন, তাহলেও হবে। যত ইঞ্চি আপনার ভিনাইল আছে সেই হিসেবে মাপ দিয়ে আপনারা এইভাবে যে ডিজাইনগুলো আছে এইভাবে সাজিয়ে যত পিস হবে আপনারা যদি কাটিং করতে দিয়ে দেন তাহলে পুরো যত মাপ দিয়েছেন যত পিস দিয়েছেন একসঙ্গে কাটিং হয়ে যাবে। তো এইভাবে কাটিং আপনাদের হয়ে গেল। তো এবার কাটিংটা কিভাবে হচ্ছে সেটা দেখাই, আর কিভাবে তারপরে টি শার্টে আপনারা প্রিন্ট করবেন বা পেস্টিং করবেন সেটা দেখাই। বিভিন্ন রকমের কালারে আছে, তো আমার যেহেতু দুটো কালারের আছে আর আমি কালো কিংবা নীল গেঞ্জির ওপর প্রিন্ট করব, তাহলে আমার ফুটবে দুটো কালারের, সাদা আর লাল। তো আমি সাদা আর লাল দুটো দিয়ে আপনাদের ঘরে কাটিং করে দেখাচ্ছি। তো আমি আমার রোল থেকে এই যে সাইজ অনুযায়ী কাটিং করে নিয়েছি, এটা সাদা ভিনাইলটা কাটিং করে নিয়েছি, আর এই যে লালটা এইটুকুটা লাগবে, এটা লালটা কাটিং করে নিয়েছি। তো কাটিং ম্যাটের মধ্যে লাগিয়ে দিয়েছি। এবার এটাকে আমি কাটিংটা করে নিই। তো এইভাবে দুটোকে কাটিং করে নেওয়ার পর আপনাদের ঘরে দেখাচ্ছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে যদি সব একদম ডিটেলসে দেখাতে চাই। তো এইগুলো আপনাদের দেখানোর মতো সেরকম কিছু নেই, জাস্ট কাটিংটা হচ্ছে এইভাবে করতে হবে সেটা দেখিয়ে দিলাম। তো এটাকে কমপ্লিট করে নিয়ে তারপর আপনাদের কাছে দেখাচ্ছি। তো বন্ধুরা এটা আমার কাটিং করা হয়ে গেছে। তো আমি এটা তুলেই নিচ্ছিলাম, তারপরে হয়তো ভাবলাম যে আমার কোনো বন্ধু হয়তো আমার এই ভিডিওটা প্রথম দেখছে, তো তাদের ঘরে এটা ভালোভাবে দেখিয়ে দেওয়া দরকার।
তো দেখতে পাচ্ছেন ইজি আপনার এটা ফিল হয়ে গেল। এবার এর ভেতরে যেগুলো আছে সেগুলোকে আপনাদের ঘরে ফিল আপ করে দিতে হবে। এই দেখুন যেমন এইগুলো আছে, এইগুলো আপনারা এই ধরনের কোনো ছুরি ব্যবহার করতে পারেন। তো এই ধরনের কোনো ছুরি দিয়ে এইভাবে আপনারা ফিল আপ করে নেবেন। এই দেখুন কত সহজে এটা ফিল আপ হয়ে গেল। তো এই রেডটাকেও যদি আমি ফিল আপ করে দেখাই আপনাদের ঘরে, তো জিনিসটা এই যে দেখতে পাচ্ছেন এইটা আর এইটা দুটো মিলিয়ে ঠিক এইভাবে ডিজাইনটা দাঁড়াবে। তো চলুন এবারে হিট প্রেসে নিয়ে যেয়ে এটাকে আপনাদের বাকি প্রসেসটা দেখিয়ে দিই। আমি স্টার্ট করে দিই। তো স্টার্ট করার পর আপনাদের এবার একটা জিনিস দেখিয়ে দিই। তো আপনারা যদি মার্কেট থেকে এই ধরনের কোনো ভালো কটনের বায়োওয়াশ কটন যদি কোনো ভালো ধরনের টি শার্ট কিনতে চান, আমি আপনাদের প্লেন টি শার্টগুলো দেখিয়ে দিই। তো এই যে দেখুন ক্যাটালগ করা আছে। তো এইটাও একটা ভালো কোয়ালিটির cotton T shirt, biowash cotton এটা আছে। তো এই ধরনের ভালো কোয়ালিটির টি শার্ট কিনতে গেলেও আপনাদের কিন্তু ওই 100 থেকে 120 টাকা পিস পড়বে। তো এইটা এই যে এখানে ছোটো একটা লোগো থাকে, যে কোনো আপনারা প্লেন যদি টি শার্ট কিনতে যান যে কোনো না যে কোনো একটা ছোটো লোগো পাবেন। তো প্রিন্টিংয়ের জন্য বা কাস্টমাইজ প্রিন্টিংয়ের জন্য আপনাদের ওরা সবসময় বানিয়ে নিতে হয় টি শার্ট। তো যদি আপনারা সেই ধরনের প্লেন টি শার্ট না জোগাড় করতে পারেন, ভালো কোয়ালিটির টি শার্টের না জোগাড় করতে পারেন, তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমাদেরও ম্যানুফ্যাকচারিং আছে, আমরা আপনার মনের মতো করে ম্যানুফ্যাকচার করে দিতে পারবো। তো এই ধরনের টি শার্ট আপনার পড়লো, আমি 120 টাকায় ধরছি, এই ধরনের টি শার্ট পড়লো। আর এই যে দুটো আমি ভিনাইল কাটিং করেছি, এটা আর এটা, এই দুটো আপনার পড়লো 30 থেকে 40 টাকা, 30 টাকা জোরে জোরে এটা 30 থেকে 40 টাকা। তাহলে আপনার খরচা কত এলো? একটা 120 টাকার টি শার্ট হলো, আর এটা আপনার পড়লো 40 টাকায় ধরে নিলাম। তো 120 টাকার টি শার্ট আর 40 টাকা, 160 টাকার মধ্যে আপনার টি শার্টটা কমপ্লিট হয়ে গেল একটা ভালো টাইপোগ্রাফি, একটা মনের মতো ডিজাইন দিয়ে। তো আপনারা এই ধরনের টি শার্টই যদি করেন বা এই ধরনের ভিনাইল কাটিং করেই যদি এই ধরনের টি শার্ট করেন, তাহলে কিন্তু আপনারা এক একটা টি শার্ট থেকে আপনারা 150, 200, 250 টাকা পর্যন্ত প্রফিট রাখতে পারবেন। তো সেই জন্যই বললাম যে আপনারা যদি দিনে হচ্ছে যে আপনার 10 পিসও টি শার্ট করেন, তাহলে আপনার যদি 100 টাকা করে থাকে, 10 পিস টি শার্ট করলেও কিন্তু আপনার এর প্রফিটটা হয়ে যাচ্ছে 10 পিস ওনা 100, তাহলে 1000 টাকা আপনার দিনে প্রফিট হয়ে যাচ্ছে। তো আমার মেশিনটা টেম্পারেচারে এসে গেছে, তো আমি এগুলো একটু সরিয়ে নিই। সরিয়ে নেওয়ার পরে টি শার্টটাকে এইভাবে দিয়ে আমরা একবার হালকা করে প্রেস দিয়ে নেব। তারপরে আমরা আগে সাদাটাকে এইভাবে দিয়ে আমরা প্রথমে দেবো 10 সেকেন্ড। তো দেখুন একটা পেস্টিং হয়ে গেল। এবার আমরা যেটা লালটাকে কাটিং করেছিলাম সেটাকে ঠিক এইভাবে দিয়ে দেবো। দেওয়ার পরে এইটা যাতে না লেগে যায়, এটা আর একবার এর উপরে দিয়ে দিই, দিয়ে আবার একবার 10 সেকেন্ড দিয়ে দেবো। এই দেখুন আমরা মেশিনটা একটু আগে অফ করে দিই। এই দেখুন 10 10 20 সেকেন্ডের মধ্যে ডবল কালারের একটা কত সুন্দর প্রিন্ট আপনাদের সামনে রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছেন প্রিন্ট কোয়ালিটিটা কত সুন্দর এসছে।
তো দেখতে পেলেন 10 10 20 সেকেন্ডের মধ্যে আপনার একটা টি শার্ট রেডি হয়ে গেল। এই যে একটা কত সুন্দর টাইপোগ্রাফি দিয়ে একটা ডিজাইন হলো। এই ধরনের আপনারা যদি বানিয়ে আপনারা ফেসবুক পেজে বা আমাজনে, ফ্লিপকার্টে যদি আপনারা সেল করেন, ইজি ইজি আপনারা এই একটা 150 টাকার টি শার্টকে আপনারা 500 টাকা 600 টাকায় বিক্রি করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে।